প্রতি বছরের মতো এবছরও আমাদের বাড়িতে সরস্বতী পুজো হয়েছিল। আর এবার সরস্বতী পুজোতে আমাদের বাড়িতে এসেছিল শ্রীধর, আগের বারে এসেছিল জনার্দন। মানে আমাদের বাড়িতে যে পুজো করে সেই ভাই প্রতিবারেই আমাদের বাড়িতে নারায়ণ শিলা নিয়ে আসে। আর তাদের কারোর নাম শ্রীধর, কারোর নাম জনার্দন।
তো আজকে কাকে এনেছো আমাদের বাড়িতে?
পুজো শেষ হয়ে যাওয়ার পর বেশ কিছুক্ষণ ব্যালকনিতে বসেছিলাম। কি সুন্দর ছোট ছোট ছেলে মেয়েরা পাঞ্জাবি শাড়ি পরে ঠাকুর দেখতে যাচ্ছে। খুব মিস করছিলাম নিজের ছোটোবেলাটা। তারপর চলে এলাম আমি আমার রান্নাঘরে। আজ আপনাদের সাথে শেয়ার করব সরস্বতী পুজো স্পেশাল গোটা সেদ্ধ। তার জন্য এখানে পাঁচশো গ্রাম মাসকলাই রয়েছে। প্রথমে এটা ভিজতে দিয়ে দেবো, যাতে ভেতরে যদি কোনো ময়লা থাকে সেটাও বেরিয়ে যাবে আর রান্না করতেও সুবিধা হবে। গোটা সেদ্ধর জন্য এখানে রয়েছে ছ রকমের সবজি: সাদা বেগুন, সাদা শিম, মটরশুঁটি, পুঁইয়ের ডাঁটা, রাঙালু, আলু। অনেকেই এখানে সজনে ফুল বা কুল দিয়ে থাকে, কিন্তু আমাদের বাড়ির নিয়মটা সম্পূর্ণ আলাদা। আমাদের সাদা বেগুন, সাদা শিম, পুঁইয়ের ডাঁটা এইসব দিতে হয়। আর এইগুলো মটরশুঁটি আর আলু বাদ দিয়ে সব কিছুই কিন্তু আমাদের বাগানের। যেহেতু ষষ্ঠীর রান্না, তাই সব কিছুই ছটা ছটা করে নিতে হয়। যেমন এখানে ছটা বেগুন, ছটা আলু, ছটা রাঙা আলু, আর তার ডাবল মানে বারোটা আঠেরোটা করে আমি এখানে আঠেরোটা শিম নিয়েছি আর বারোটা মটরশুঁটি নিয়েছি। মানে ডাবল ডাবল করতে হবে, কোনো রকম বিজোড় সংখ্যা দেওয়া যাবে না। চার ঘন্টা ডালটা ভিজিয়ে রাখার পর খুব ভালো করে ধুয়ে নিয়েছি। এবার এই হাঁড়িতে দিয়ে দেবো, পুরো রান্নাটাই আমরা হাঁড়িতে করব। এবার একে একে সবজিগুলো দিয়ে দেবো। প্রথমে দিয়ে দেবো বেগুন, তারপরে শিম, তারপরে পুঁইয়ের ডাঁটা, মটরশুঁটি, রাঙালু, আলু। এবার দিয়ে দেবো পরিমাণ মতো জল। এখানে আট গ্লাস জল ব্যবহার করেছি। প্রথমেই জল দিয়ে দিতে হবে, কারণ যা দিতে হবে একবারই, সেকেন্ডবার আর জল দেওয়া যাবে না। দিয়ে দেবো পরিমাণ মতো নুন। নুনটাও বুঝে দিতে হবে, কারণ আর নুন অ্যাড করা যাবে না, আর এটাতে খুন্তিও চালানো যাবে না। হাঁড়িটা ধরে গ্যাসে বসিয়ে দিয়েছি, আমাদের আর কোনো কাজ নেই। এবার আঁচ কমিয়ে এটা প্রায় এক থেকে দেড় ঘন্টা রান্না হলেই আমরা আমাদের গোটা সেদ্ধ পেয়ে যাব। মাঝে মাঝে ঢাকা খুলে দেখা যেতে পারে, কিন্তু কোনো রকম খুন্তি দিয়ে নাড়াচাড়া করা যাবে না।
এক ঘন্টা পঁয়ত্রিশ মিনিট রান্না করার পর আমাদের গোটা সেদ্ধ একদম রেডি। আজ যেহেতু ষষ্ঠী, তাই গোটা সেদ্ধ ছাড়াও কী কী রান্না করেছি চলুন একবার দেখে নিই। ছিল ভাত, বাঁধাকপির তরকারি, পায়েস, আলু পোস্ত আর ছ রকমের ভাজা। তার মধ্যে ছিল আলু ভাজা, কাঁচা কলা ভাজা, বেগুন ভাজা, ফুলকপি ভাজা, রাঙালু ভাজা আর শাক ভাজা। ছিল কুলের টক আর এই গোটা সেদ্ধ। আমাদের বাড়ির এই গোটা সেদ্ধর রেসিপি আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। ফিরে আসছি পরের ভিডিওতে। ভালো থাকবেন, নমস্কার।